এই বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, কিসের এত বাহাদুরি করো আমার বন্ধুগণ। একবার গেলে বিছনায় পইরা পায়খানায় আর প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
আরে ওরে বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, বিষের তো বাহাদুরি করই আমার বন্ধু বর।
আ বাবা
একবার গেলে বিছনায় পইরা পায়খানায় আর প্রস্রাব কইরা নষ্ট করবি ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর সলেমান, কেউ কইব না ধর।
বাজানেই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাড় করতেছ অন্ন খেয়ে ডাল ভর্তা। এই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাড় করতেছ অন্ন খেয়ে ডাল ভর্তা। আরে একদিন তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিব না সারা।
একদিন তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সারা।
ওরে একবারে তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিব না সারা, হাতের একখান লাঠি ছাড়া কিছু না রবে তোমার। একবার গেলে বিছনায় পইরা পায়খানায় আর প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
ও ওরে বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, কিসের তো বাহাদুরি করই আমার বন্ধু বর।
হ্যাঁ ভাই রে।
একবার গেলে বিছনায় পইরা পায়খানায় আর প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর আনো আর কেউ কইব না ধর।
ও বাজান, এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র ঘরের নারী নাতিপুতি বলি হারি যত প্রিয়জন। এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র ঘরের নারী নাতিপুতি বলি হারি আরো যত প্রিয়জন। যার যার স্বার্থে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে।
রাজার সাথে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে।
এটা কিন্তু একটা বাস্তবমুখী গান বাবা।
হ্যাঁ বাজা,
হ্যাঁ, যতদিন খাওয়াইতে পারবেন,
হ্যাঁ
বাইরে কাজ কইরা বউরে যে টাকার হিসাব দিতে পারবেন, ততদিন পর্যন্ত তার কাছে আপনি ভালো।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্তানকে যতদিন পর্যন্ত দিতে পারবেন ততদিন পর্যন্ত সন্তানের কাছে আপনি ভালো।
আরে
শ্বশুর শাশুড়িকে যতদিন আদর করতে পারবেন তার কাছে ততদিন পর্যন্ত আপনি ভালো জামাই।
আরে
কিন্তু একটা বার বিছনায় পড়ে দেখেন বাবা, কেউ আপনার পাশে থাকবো না, কেউ না।
না না কেউ না।
একমাত্র যদি কারো জনম দুঃখী মা থাকে, বিনা স্বার্থে মা আপনার পাশে বসা থাকবে।
আরে সুবহানাল্লাহ, সুবহান।
একটা গান শুনছিলাম, দুনিয়ায় সাড়ে তিন হাত লম্বা মানুষ অর্ধেক ফাড়া।
ফারা
ও বাবা, এই গানটার ভিতর আছে ও তার ময়লার গন্ধে বিড়াল কান্দে, গন্ধে লোকের জীবন সারা। এত আদরের মানুষ, এই মানুষটাই সবচাইতে নিষ্ঠা হয়ে যায় একদিন, যায় না বা? সবচাইতে নিষ্ঠা হয়ে যায়। আপনি যতদিন আছেন ততদিন পর্যন্ত আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আপনি নাই কিছুই নাই বাবা। এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র ঘরের নারী নাতিপুতি বলিহারি আরো যত প্রিয়জন। এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র ঘরের নারী নাতিপুতি বলিহারি আরো যত প্রিয়জন। আরে যার যার স্বার্থে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে।
যার যার সাথে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে।
যার যার স্বার্থে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে। ডাকলে কেউ না কাছে আসবে, হিসাব হবে বরাবর। একবার গেলে বিছনায় কইরা পায়খানায় আর প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর।
বুড়ারে কেউ কইব না। এ বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, কিসের তো বাহাদুরি বড়ই আমার বন্ধু বর।
আহা,
একবার গেলে বিছনায় কইরা পায়খানায় প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর নিঠুরে, কেউ কইব না ধর।
তাই তো হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতে সংসার গড়া সে থাকিলে ঘরে পড়া, তুমি সেবা কর।
হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতে সংসারে গড়া সে থাকিলে ঘরে পড়া, তুমি সেবা করবা কার?
তাই তো হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতে সংসার গড়া সে থাকিলে ঘরে পড়া, সেবা করবা কার? তার সেবা না করিলে তুমিও বিছনায় পড়িলে,
তার সেবা না করিলে তুমিও বিছনায় পড়িলে,
আরে তার সেবা না করিলে তুমিও বিছনায় পড়িলে, অসুখে তোমায় ধরিলে হিসাব হবে বরাবর। একবার গেলে বিছনায় কইরা পায়খানায় আর প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বইরা রে, কেউ কইব না ধর।
ওরে বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, কিসের তো বাহাদুরি করো আমার বন্ধু বর।
আহা,
একবার গেলে বিছনায় কইরা পায়খানায় আর প্রস্রাব কইরা নষ্ট করবি ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর সলেমান, কেউ কইব না ধর।
সাধক বললেন, হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতেই সংসার গড়া সে থাকে যদি ঘরে পড়া, তুমি সেবা করবা কার?
হ্যাঁ
ও বাবা, তার সেবা না করিলে তুমিও বিছনায় পড়িলে, অসুখে তোমায় ধরিলে, হিসাবটা হবে বরাবর।
বরাবর।
আপনারা শুনছেন বাবা, এমন এক মা ছিল, ওই ঘরে বউ আইসা বারবার শাশুড়িকে আঘাত করে।
আরে
আঘাত করতে করতে এক সময় ওই শাশুড়িকে নিয়া চকের মধ্যে একটা বিন্যাস হওয়া পর্যন্ত যাই একটা লাথি মেরে তারাই দেয়।
আহ
ওই দৃশ্য দেখছিল ওই ঘরের সন্তান। ঠিক ওই সন্তান যখন বিবাহ করে তার ঘরে বউ আনে, কোনো এক সময় ওই যে যে বউ সেও তো শাশুড়ি হইছে, তারে আবার ধইরা নিয়া ওই বিন্যাস হবার পর্যন্ত নিয়ে একটা লাথি মারছে।
আহ
সন্তানে কয়, মা মনে নাই, তুমিও তো আমার দাদির এই কামটাই করছিলা।
আরে আহ
তাই তো বাবা, হিসাবের খাতায় কাউকে ছাড় দেওয়া হয় না।
হয় না, হয় না।
ছোট করে প্রশ্নের আমি জবাব যাব দিয়া, এরপরে ভাব রাজ্যে যাব রে চলিয়া। আমার কাছে প্রশ্ন করে পলি সরকার, বলেন বলেন পারভেজ দেওয়ান জানিবার দরকার। এমন একজন মানুষ ছিল দুনিয়ার ভিতরে যে প্রতিদিন মৃত্যুবরণ করত আবার জেন্তা হইতো। ইহা বলবেন দলিল অনুসারে সেই ব্যক্তি কেবা হয় দিবা আমায় কইয়া, দলিল মতে জবাব দিব আসরে দাঁড়াইয়া। আল্লাহর একজন নবী ছিল জজরিস পয়গম্বর, প্রতিদিন কাফেররা হত্যা করত। আমি বলি তার খবর, জজরিস পয়গম্বর। এটা এই যে যে কথাটা আপনারা নামাজ শিক্ষা বই চিনেন না? এই নামাজ শিক্ষা বইয়ের মধ্যে এই কথাটা আছে। নামাজ শিক্ষা বইয়ের মধ্যে এই কথাটা আছে। প্রতিদিন মৃত্যুবরণ করত, কে করত? নাম ছিল তার জজরিস পয়গম্বর। কিন্তু মারতো কাফেররা, কিন্তু বাড়ি আসার সাথে সাথে আবার জজরিস পয়গম্বর জেন্দা হয়ে যেত।
আরে
কাফেররা হতাশ হয়ে যায়, ব্যাপার কি? ও বাবা, স্বামীর গোপন খবর জানে কি? ঘরের স্ত্রী। আপনার কোন জায়গায় তিলে আছে এটা আর কেউ না কই তাহলে স্ত্রী কইতে পারবো পারবো না?
হ্যাঁ, সত্য কথা, সত্য কথা।
তেমনি ভাবে কাফেররা যাইয়া জজরিস পয়গম্বরের স্ত্রীকে লোভ দেখায়, টাকার লোভ, বাড়ির লোভ, গাড়ির লোভ দেখাইয়া তারে কয়, একটা বার তুমি কও তোমার স্বামীরে কিভাবে মারলে উনি মরবো। এক পর্যায়ে যাইয়া জজরিস পয়গম্বরের স্ত্রী তার কাফেরদের ছলনায় পড়ে যায়। এবার স্বামী যখন ঘরের ভিতর শুইতে যায়, স্ত্রী ডাইকা কয়, ও স্বামী, ছোট স্বামী গো, একটু কর না, দেন না, এটা কুয়ার আছে না, মাইয়া লোকের ষোলো কলা, এক কলা দেখালি সারা।
ষোলো কলা I high,
ও স্বামী, আপনার কাফের রে তোমারে আপনি মরেন না কে?
আরে
আপনি কেমনে মরবেন একটু কর না। কয় না, এই কথা বলা যাইব না।
না,
বলে না, তাইলে মনে হয় আপনি আমারে ভালোবাসেন না।
আরে
ছলা কলা কইরে, হ্যাঁ ছলা কলা কইরে জজরিস পয়গম্বরের মন নরম হয়ে যায়। তখন জজরিস পয়গম্বর বলেছিল, স্ত্রী গো, আমার এই যে গায়ে যে বড় বড় লোম, বড় বড় পশম, কেহ যদি আমার এই পশমটা আঁকড়াই ধরে, এই পশমে আমারে কাইটা ফেলাইব, এই পশমে যেদিন আমারে কাটবো সেদিন আমি জজরিস পয়গম্বর আর জেন্দা হইতে পারবো।
আরে
পারবো না। অবশেষে স্ত্রীর কথা শুনে কাফেরদের কাছে স্ত্রী বিক্রি হয়ে যায়। এই রাগ পর্যন্ত সে শুধু মরে, পাটায় পর্যন্ত বাইটা বাতাসের সাথে উড়াই দিছিল। এরপরও জজরিস পয়গম্বর আবার জেন্দা হয়েছে।
আ
একটা কথার জবাব আর একটি কথা, কিয়ামতের আগে দশজন নবীর আবির্ভাব হইব, দশজন না হাজার হাজার। বর্তমানে অনেকেই নবী দাবি করে, করে না?
আ
ইউটিউবে ফেসবুকে দেখেন না, এমুকে কয় আমি নবী এই জামানার। তবে হ্যাঁ, কিয়ামতের আগে একটা লোকের আবির্ভাব হবে যার নাম আপনারা জানেন, নাম থাকবে তার খানেদার জাল, তার একটি চোখ লেপা পোছা থাকবে, কপালের মাঝে আরবি লেখা থাকবে, এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম, দুই হাতে দুইটা নিয়ে মানুষকে জান্নাতের লোভ দেখাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাবে।
আচ্ছা,
এবং এই খানেদার জাল সহ ওই আমলে খানেদার জাল নবী দাবি করবে নিজেকে, আমি এই জামানার নবী, আমারে মানো তাইলে সব পেয়ে যাইবা। পরিশেষে আল্লাহর একজন নবী যে এখনো চৌঠা আসমানে বাঁধা আছে, যার নাম ঈসা পয়গম্বর। ঈসা পয়গম্বর দুনিয়াতে আসবে, ইমাম মাহাদির আবির্ভাব হবে, আবার মুসলিমের মধ্যে যুদ্ধ লাগবে, তখন খানেদার জালে ধ্বংস হবে, এর আগে ধ্বংস হবে
না।